العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم ولقد عهدنا إلى آدم من قبل فنسي ولم نجد له ولم نجد له عزما وإذ قلنا للملائكة اسجدوا لآدم اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبا فقلنا يا آدم إن هذا عدو لك، إن هذا عدو لك ولزوجك فلا يخرجنكما من الجنة فتشقى ان لك الا تجوع فيها ولا تعرى وانك لا تغما فيها ولا تضحى فوسوس اليه الشيطان قال يا ادم هل ادلك على شجره الخلد هل أدلك على شجرة الخلد وملك لا يبلى فأكلا منها فبدت لهما فبدت لهما سوآتهما وطفقا يخصفان عليهما وطفقا يخصفان عليهما من ورق الجنة وعصى آدم ربه فغوى ثم اجتباه ربه فتاب عليه فتاب عليه وهدى صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاهدين الحمد لله رب العالمين الحمد لله الله رب العالمين درباري شكرا آه يا دو گوتا دائي كورسي صلاة المغرب دائر قرآن الكريم التفسير المدرسي بشر توفيق دان كورسن الله رب العالمين شكرا يا كورسي الحمد لله নিয়মিত সুরা তাহা এর তাফ দীর্ঘদিন ধরে চলে আসছে বিগত তাফসিরে সিরে সুরার একশত চোদ্দো নম্বর আয়াতে গারিমা পর্যন্ত তাফসির হয়েছে আজকে একশত পনেরো নম্বর আয়াতে গারিমা থেকে তাফসির শুরু হবে পেছনের গুরুর সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো এই পেছনে আল্লাহ আল্লাহব্বুল আলমিন যারা কোরআন বিমুখ থাকে আল্লাহর জিকির বিমুখ তাদের ভয়াবহ পরিণতির কথা আল্লাহ তালা উল্লেখ করেছেন সেই প্রসঙ্গে কোরআনে করিম থেকে বিমুখ হওয়া এবং দাম্ভিকতার প্রকাশ করা অধ্যত্ব প্রকাশ অহংকার করা যে মারাত্মক পর্যায়ের জঘন্যতা এবং জঘন্য গুণা সেই কথা উল্লেখ করছেন হজরত সৈদনা আদম আলিহ সালামের সাথে শয়তানের যে ঘটনা ইবলিসের সেই ঘটনাকে আল্লাহাবুল আলমিন এখানে উল্লেখ করছেন এবং আদম আল ইসলামের সন্তানদেরকে কল্যাণে করিম সাবধান করছে যে সাবধান থেকেও খবরদার শয়তান তোমাদের আব্বাজানের পুরনো শত্রু পুরাতন শত্রু শয়তান তোমাদের বাবার পুরনো শত্রু সেই শত্রুর ব্যাপারে সাবধান এবং সজাগ থাকুক সেই জন্য তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেই প্রসঙ্গে আল্লাহ আল্লাহতলা আজকের আলোচিত আয়াতে আদম আলী সালামের কথা এবং তিনি ভুলে গিয়ে যে ফল খেয়ে ফেলেছিলেন সেই ঘটনার অবতারণা করেছেন তো পিছনের সাথে সম্পর্ক হল যে ইবলিশের যে অহংকার এবং তার যে অধ্যত্ত দাম্ভিকতা এটা মানুষের জন্য অনেক বড় খারাপ পরিণতি নিয়ে আসে যেমন কোরআন বিমুখ থাকলে মানুষ ক্ষতিগ্রস্ত হয় ঠিক তেমনিভাবে দাম্ভিক হলে মানুষ তেমনই বরং তার চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হয় মানুষের হেদায়াত গ্রহণের পথে বড় বাধা হচ্ছে তার দাম্ভিকতা তার অধ্যত্ব তার অহংকার তার বড়ত্ব নিজেকে বড় মনে করা আমিত্ব এটা মানুষের হেদায়তের পথে বড় অন্তরায় যে কারণে ইবলিস আব্বুল আলমিনের রহমত থেকে বিতাড়িত হয়ে গেছে অভিশপ্ত হয়ে গেল আল্লাহর কাছে শুধু এই দাম্ভিকতা প্রদর্শনের কারণে আল্লাহ তালা এই আয়াতে ক্যারিমাতে আদম আর ইসলামের ভবিষ্যৎ সন্তান প্রজন্মকে সাবধান করলেন তার বাবার এই পুরনো শত্রু ইবলিসের ব্যাপারে এজন্য সেই ঘটনা এখানে উল্লেখ করেছে আরেকটা যোগসূত্র এবং সম্পর্ক হলো পিছনের এর আগের আয়াতে করিমাতে আল্লাহ তালা ইল এবং জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহ নবীকে দোয়া শিখিয়েছেন অকর রব বিজিৎ নিয়ে ইলমা আপনি বলুন যে পর্বর দিগার আপনি আমার ইলমকে বাড়িয়ে দিন আমার স্মরণশক্তি আমার সামাজ আমার বুঝ আমার সঠিক সঠিক বুঝ আপনি আমাকে দান করুন আমার ইলমে আপনি আমার জ্ঞানের মধ্যে সমৃদ্ধি দান করুন অধিক জ্ঞান আপনি আমাকে দান করুন প্রজ্ঞা দান করুন তো যারা কোরআনের ছাত্র ছাত্রদের জন্য আল্লাহর কাছে দোয়া করা চাই যেন আল্লাহ তাদের জ্ঞান প্রজ্ঞার মধ্যে সমৃদ্ধি দান করেন শক্তি বৃদ্ধি করে দেন মেধা শক্তি ধী শক্তিকে আল্লাহ বৃদ্ধি করেন মেমোরাইজ করার যে শক্তি আয়ত্ত শক্তি এটাকে যেন আল্লাহ আল্লাহ বৃদ্ধি করেন দোয়া শিখিয়েছে এলম এর একটা স্বভাব হচ্ছে যে ইলমের কারণে যদি সঠিক আমল না থাকে ইলমের উদ্দেশ্যই হল এলম অনুযায়ী আমল করা যে আর শিখল তাদের অনুযায়ী আমল এল মোয়াফিক আমল এলেমের সাথে সাথে আমল এটা হলো এল পরিপূর্ণতা লাভ করে শুধু জানলো শিখলো আমল নাই সে অপরিপূর্ণ এলিমের দাবি হচ্ছে এলিম অনুযায়ী আমল করা আর অহংকার এ পথে বড় অন্তরায় অহংকার এ পথে বড় অন্তরায় আদম আলহ ইসলাম আল্লাহতলা তার এলিমের মধ্যে সমৃদ্ধি দান করেছেন ফলে তিনি অহংকার মুক্ত এল তার থাকার কারণে সমস্ত ফেরিস্তা জগৎ তার সামনে নতঃস্বির হয়ে গেছে অহংকার মুক্ত এলিম থাকার কারণে আর ইবলিসের মধ্যেও এলিম ছিল জ্ঞান ছিল কিন্তু তার সাথে তার মধ্যে অহংকারও ছিল সেই অ্যালিমের সাথে সাথে অহংকারও ছিল যে কারণে ইবলিসের এলিম আল্লাহর কাছে অগৃহীত হয়েছে ফলস্বরূপ আল্লাহ পাক তাকে অভিশপ্ত করে দিয়েছেন বিতাড়িত করে দিয়েছেন আগের আয়াতে আল্লাহ রাবুল্লা আলমিন দোয়া শেখালেন এলিম বৃদ্ধির জন্যে এবং সেই আয়াতের উদ্দেশ্য হলো এলেম যেন অহংকার মুক্ত হয় যে আমি বড় আলেম আমি বড় জ্ঞানী আমি বড় মহাদ্দেশ আমি বড় শিক্ষিত আমি বড় পণ্ডিত আমি অনেক কিছু জানি আমার চেয়ে কে বেশি জানে আমি সবচেয়ে বেশি জানি আমারটাই সঠিক এগুলো ইবলিসি কথা এগুলো কোনো মমিনের কথা নয় এগুলো ইবলিসি কথা ইবলিশ আল্লাহর সাথে এরম অনুযায়ী আমল করে নাই বরং আল্লাহর আদেশকে লঙ্ঘন করে যুক্তির পেছনে পড়েছিল যে কেন আপনি আমাকে তাকে সিদ্ধা করতে বলছেন আমি আগুনের তৈরি হলাক্তানি মিন না হলাকো তিন আমাকে আগুন দ্বারা সৃষ্টি করলেন আর তাকে মাটির থেকে সৃষ্টি করলেন তো মাটির আগুনের স্বভাব তো হচ্ছে আগুন উপরের দিকে উঠে আর মাটির নিচের দিকে থাকে তো যে উপরে শ্রেণী সে কীভাবে নিচের নিচের শ্রেণীকে তার সামনে নতির হয় এটা অযৌক্তিক কথা আনলজিক্যালি কথা এটা তো মানা সম্ভব নয় তো তার এলিম আল্লাহর সামনে বিনয়ী তাকে শেখায়নি এই জন্য সে বিতাড়িত হয়েছে আল্লাহ তাআলা এই প্রসঙ্গে আদম আলী ইসলামের সাথে যে ঘটে যাওয়া ঘটনায় ব্লিশের না করে বিতাড়িত হবার এবং আদম আলী ইসলামকে প্ররোচনা দিয়ে নিষিদ্ধ গাছের কাছে নিয়ে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে জান্নাত থেকে বের করে দেওয়া এই সব ঘটনাগুলো আল্লাহ তালা এখানে যে কারণে তিনি জান্নাত থেকে আল্লাহ তাকে বের করে দিয়েছেন নামিয়ে দিয়েছেন সেই ঘটনার কথা এখানে উল্লেখ করছেন এই দৃষ্টিকোণ থেকে আগের আয়াতের সাথে আজকের আয়াতের সম্পর্ক আল্লাহ আব্বুল আলমিন বলেন ইলা আমি আল্লাহ আদমকে ইতিপূর্বে একটি বিষয়ে গুরুত্বপূর্ণ আদেশ করেছিলাম আল্লাহ কাদা না ইলা আদম কবল ইতিপূর্বে ইতিপূর্বে তারা উদ্দেশ্য হলো আদম আল ইসলামকে সৃষ্টি করার পর ওই সময় কথা আল্লাহ বলছেন ওই সময় আমি আদমকে একটি গুরুত্বপূর্ণ আদেশ করেছিলাম লবীসল্লাহ ইসলামকে আল্লাহ বলছেন যে আপনাকে যেমন আমি আদেশ করলাম যেমন পেছনের আয়াতে যে আপনি কোরআন পড়তে গিয়ে তাড়াহুড়া করবেন না গিবরিদের পড়া শেষ হওয়ার পরে আপনি পড়বেন আমি আল্লাহ আপনাকে কোরআন মুখস্থ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার কোরআন শেখানোর দায়িত্ব আমার তো অনুরূপভাবে আমি শুধু আপনাকেই আদেশ করি না সব নবীদেরকেই আমি আদেশ করি সেই ধারাবাহিকতায় আমি আদমকে যিনি প্রথম নেবেই প্রথম মানুষ তাকে আমি একটি গুরুত্বপূর্ণ আদেশ করেছিলাম সেই আদেশটি হচ্ছে আল্লাহ বলেছেন যে যে নিষিদ্ধ গাছের কাছে যাবা না তা হাতে হিসা জানাও এই গাছের কাছেও তোমরা যাবে না তুমি এবং তোমার স্ত্রী হাউয়া আর আরে হাসালাম তো কখনও তোমরা এখনো যাবে না আল্লাহ নিষেধ করেছিলেন এই নিষেধাজ্ঞা ফানাসিয়া আদম ভুলে গিয়েছেন ভুলে গিয়েছেন যে কারণে আমরা ভুলে যাই পৃথিবীর সর্বপ্রথম মানুষ যখন ভুলে গেছেন যিনি আমাদের আব্বা যান তো সন্তানেরা কি করবেন ভুলবেন যে কারণে মানুষ ভুলে যায় মানুষের স্মৃতি বিভ্রম হয় স্মৃতি বিভ্রান্ত হয় মানুষ ভুলে যায় তো এই ভুলে যাওয়াটা দর্শনীয় নয় এটা মানুষের ন্যাচারালি একটা বিষয় এটা স্বভাব মানুষের ভুলে যাওয়াটা এবং এই ভুলে যাওয়াকে আল্লাহ তালা ক্ষমা করেছে হাদিসের নবীজি বলেন রুফি আন উম্মি আল নিসিয়ান আমার উম্মতের ভুলে যাওয়াকে আল্লাহ বাক মাফ করে দিচ্ছেন ভুলে গেলে এটা কোনো গুনাহ হবে না কোনো কাজ কেউ ভুলে রোজা রেখে ভুলে সে খেয়ে ফেলছে গুনাহ নেই রোজা সঠিক হবে হাদিসে আসছে ভাই আমা সে যে ভুলে খেল আসলে আল্লাহ তাকে খাইয়েছেন তো ভুলে যাওয়ার দ্বারা ওই কাজ নষ্ট হয় না এবং গুনা হয় না এই আদেশটি আদম ইসলাম ভুলে গেলেন অলম নজিদ আজমা এবং সেই আদেশ পালনে তার মধ্যে আমি পরিপক্কতা পাইনি দৃঢ়তা পাইনি আমি আল্লাহ তার মধ্যে কাজের ব্যাপারে দৃঢ়তা পাইনি তার মধ্যে প্রতিজ্ঞা পাইনি এই প্রতিজ্ঞা না পাওয়ার দুই অর্থ এক অর্থ হল যে সে এটাকে ইচ্ছাকৃতভাবে তার মধ্যে প্রতিজ্ঞা পাইনি এর অর্থ হলো যে আদম ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে আমার নাফরমানি করার সংকল্প করে ওই গাছের কাছে গিয়ে ফলটা খেলো বিষয়টা এমন না যে আমি তার মধ্যে প্রতিজ্ঞা পাইনি প্রতিজ্ঞা না পাওয়ার অর্থ কী প্রতিজ্ঞা না পাওয়ার ব্যাখ্যা হলো যে সেই কাজটা আমার বৃদ্ধাচারণ করবে এ ব্যাপারে সে সিদ্ধান্ত নিচ্ছে হ্যাঁ আমি আল্লাহরের আদেশটাকে মানবই না এই যে না মানার ব্যাপারে প্রতিজ্ঞা এটা আমি তার মধ্যে পাইনি তার মানে তিনি ভুলেই কাজটা করেছেন আমি তার মাঝে প্রতিজ্ঞা পাইনি বা দৃঢ়তা পাইনি এর আরেক অর্থ হলো যে শয়তান দ্বারা প্রচিত না হওয়ার মতো প্রতিজ্ঞা তার মধ্যে আমি পাইনি যে আমি খুব সচেতন থাকবো অ্যালার্ট থাকবো কোনোভাবেই যেন শয়তান আমাকে কোনো দিক থেকে যেন আমাকে ঘায়ল করতে না পারে এরকমটা আমি পাইনি তো এর অর্থ হলো যে মানুষের যে স্বভাব যেহেতু মানুষের ভেতরে শয়তান বিচরণ করে এবং মানুষকে ওয়াসওয়াসা দেয় প্ররোচনা দেয় ফলে মানুষ শয়তানের প্ররোচনার দ্বারা প্ররোচিত হয়ে প্রবঞ্চিত হয়ে মানুষ আল্লাহ নাফরমানি করে তো এই আয়াতে দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী ওইদিকে ইশারা করা হয়েছে ইঙ্গিত হল যে মানুষের যে একটা মনুষ্য স্বভাব যে শয়তানের প্ররোচনা দ্বারা প্রোচিত হয়ে যায় কখনো কখনো পা পিছলে যায় তার পদস্খলন হয় এরকম পদস্খলন আমি তার মধ্যে পাইনি অর্থাৎ যে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে আমি তাকে না করলাম এরপরেও সে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে গেল আর আমার নাফরমানি করল বিষয়টা এমন নয় ফনাসিয়া শব্দ অর্থাৎ ভুলে গেল এ কথাই বুঝায় যে আদম আল ইসলাম ইচ্ছাকৃতভাবে এই কাজ করেননি আর ইচ্ছাকৃতভাবে কাজ করলে আল্লাবাক বলতেন না উনি ভুলে গেছে ভুলে যাওয়ার অর্থ থেকেই বোঝা যায় যে ইচ্ছাকৃতভাবে এই কাজটা তিনি করেন নাই বরং শয়তানের এই ধোঁকাতে তিনি এই যে প্রতারিত হয়ে গেছেন প্রতারিত হয়ে ধোঁকাগ্রস্ত হয়ে সেই গাছের ফল খেয়ে ফেলছেন নিষিদ্ধ গাছের সেই কথাটার দিকে ইঙ্গিত আয়াতের মধ্যে ওই ঘটনার দিকে যে আমি ওই ব্যাপারে আদেশ করলাম এই গাছের কাছে যেও না এটা নিষিদ্ধ গাছ আশা আ এখানে যাবে না খবরদার জান্নাতের ভেতরেই থাকো ঘুরতে থাকো কিন্তু শয়তানের রচনায় ওখানে গেলে সুদায় আরাফের মধ্যে বিস্তারিত এই ঘটনা আসছে সুয় বাকারার মধ্যেও বিস্তারিত এই ঘটনা আসছে সুদা শুরু দিক থেকে ওখানে এগুলোর বিষয়ে চোর আলোচনা যে আজম আল ইসলামকে আল্লাহ তালায় কথা বলার পরে এরপরে শয়তান সে কসম করেছে আল্লাহর কাছে আদমআর ইসলামের সামনে আল্লাহর নামে কসম করেছে অকা হুমা ইন্মা সেহিদ কসম করে বলেছে এই কথা যে আমি অবশ্যই তোমাদের দুজনের অনেক বড় কল্যাণকামী আল্লাহর নামে কসম করে বলতেছি তো আদম ইসলাম চিন্তা করছেন আল্লাহর নামে কেউ মিথ্যা বলে আল্লাহর নামে কসম করে কেউ কি মিথ্যা বলতে পারে অবশ্যই না এই জন্য তিনি শয়তানের এই কথাতে প্ররোজিত হয়ে গেছে ইন্নি বরং তাদের সামনে কসম করে বলল নামে লাকুমা আমি তোমাদের জন্য তোমাদের পক্ষে আমি তোমাদের ভালো চাই এই ফল খেলে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকতে পারবে এই ফল গেলে চিরস্থায়ী রাজত্ব হবে তোমার যৌবন নষ্ট হবে না খাও এই ফল খাও তো আল্লাহ তো নিষেধ করেছেন বলে আরে আল্লাহ তো নিষেধ করেছেন এই জন্য নতুন নতুন খেলে তো বদ হজম হতে পারে এখন দীর্ঘদিন জান্নাতে থেকে অভ্যস্ত হয়ে গেছ এখন খেতে পারো এখন আর বদ হজম হবে না এখন খাওয়া দিতে পারে আল্লাহর নামে কসম করে এই কথা বলছো দেখো আমি তোমাদের ভালো চাই কল্যাণ চাই আল্লাহর নামে কসম করে বলতেছি তো আদম আল ইসলাম চিন্তা করেছেন যে আল্লাহর নামে কসম করতে পারে উনি তো জানেন যে মিথ্যা এটা কী মানে মিথ্যা কিন্তু মিথ্যা হচ্ছে মানুষ বলতে পারে এটা আদম আল ইসলামের জানা ছিল না তাই শয়তানের এই ধোকায় তিনি ওই যে মনুষ্য স্বভাব শয়তান মানুষকে ধোকা দেয় আর মানুষ ধোয়াগ্রস্ত হয় সে কারণে তিনিও তার এই কথাতে তার এই প্রবঞ্চনার শিকার হয়ে গেছেন এটা গুনা নয় আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওয়াইদ উল্লা স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আদমকে সৃষ্টি করার পরে সমস্ত ফেরেস্তাকে বললাম উসজুদ বলি আদামা তোমরা আদমের সামনে সিজদা করো তুমি আজকে জুমাতেও বলেছি সিজদা মূলত আল্লাহর কিন্তু আদমকে আল্লাহ কিবলা বানিয়ে দিয়েছেন যে আদমকে সামনে রেখে সিজদা করো এটাও এক ব্যাখ্যা আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার আরেক ব্যাখ্যা হল আদম এই ইসালামের শরীয়তে এবাদতের সিজদা একটি আর সম্মান সূচক সম্মানজনক সিজদা আরেকটি ওই নবীর শরীয়তে সম্মানসূচক সিজদার বৈধতা ছিল আমাদের নবীর শরীয়তে আল্লাহকে ছাড়া আর কাউকে স্থজতা করার কোনো বৈধতা নাই অনুমোদন নাই এজন্য আমরা যারা আল্লাহর নবীর উম্মত কেউ এ কথা বলতে পারবে না যে আমাদের এই সিজদা আল্লাহকে ছাড়া অন্য কাউকে করার সুযোগ আছে এটা আমরা এবাদতের সিজদা করি না সম্মানের সম্মান দেখানোর কারণে নিমিত্তে সিজদা করি ভুল কথা সেই নবীর যুগে এটা হয়তো বৈধ ছিল তাই আল্লাহ তালা ফ্রেস্তাদেরকে বললেন আদমকে সিজদা করো আর সবচেয়ে সুন্দর ব্যাখ্যা সেটাই যা জুমাতে বলেছি এখনো বললাম যে মূলত সিজদা আল্লাহ তালার জন্য সুতরাং সিজদা আল্লাহকেই করেছেন কিন্তু আল্লাহ তালার নির্দেশে আদমকে আল্লাহ কেবলা বানিয়েছেন ফেরিস্তাদের যে আদম তোমাদের সামনে থাকবে তোমরা একে সামনে রেখে আমাকে সিজদা করবা যেমন বাইতুল্লাহ শরীফকে সামনে রেখে আমরা আল্লাহকে সিজদা করি এর আগে বাইতুল মুকদ্দাসকে সামনে রেখে আল্লাহ হোসেন তাকে সামনে রেখে আমাকে সিদ্ধা করো আমরা করেছি হাসা জাদু সকলেই সিজদা করল ফেরেশতা জগৎ আল্লাহর কথায় নত শির সমর্পণ এটা ফেরেশতাদের রং। ইল্লা ইবলিস তবে ইবলিস ছাড়া ইবলিস ছাড়া ইবলিসের অর্থ হচ্ছে যে নৈরাস যে নৈরাস যে নিরাশ ব্যক্তি হতাশ একে ইবলিস বলে তো ইবলিস সেও হতাশ সে নিরাশ আল্লাহর রহমত থেকে চিরনিরাশ বঞ্চিত এই জন্য ইবলিশকে ইবলিশ বলা হয় ইবলিস ফেরেস্তাদের মধ্য থেকে ছিলেন না ফেরেস্তাদের কাল্লা নূর দ্বারা সৃষ্টি করেছেন ইবলিস কাল্লা আগুন দ্বারা সৃষ্টি করেছেন কায়ামিনাল জিন্নি অন্য জায়গাতে আসছে ইবলিস সেই জিনদের একজন কায়ামিনাল জিন